ভালো লাগবে, তাই না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট দিয়ে জানাবেন, লাইক ও কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। আমরা বিভিন্ন ধরনের ডিজাইন করে থাকি বিল্ডিংয়ের, যেমন পিলার ডিজাইন, সোলপ ছাদের টালি কাটা, জানালা design, round gate design, ceiling design, morning gate design. আপনার বিল্ডিংয়ের যে কোনো ধরনের ডিজাইনের কাজ করে থাকি। ঝর্ণার ডিজাইনও আপনারা চাইলে করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে কাজ করে থাকি। আপনারা যে কোনো প্রয়োজনে ফোন দিতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের কাজটা সুন্দর করে আমরা করে দিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।